হিন্দু ধর্মে অমাবস্যা তিথির যথেষ্ট মাহাত্ম্য ও গুরুত্ব রয়েছে। অমাবস্যা তিথিতে স্নান, দান, পিণ্ডদান করার দিন বলেই মনে করা হয়। সামনেই পৌষ অমাবস্যা বা বকুল অমাবস্যা। এটি 2024 সালের শেষ অমাবস্যা। অমাবস্যা পড়েছে সোমবার, তাই এবারের পৌষ মাসের অমাবস্যা সোমবতী অমাবস্যা নামেও পরিচিত। এই দিন দেবাদিদেব মহাদেবকে কাঁচা দুধ অর্পণ করলে সকল ইচ্ছা পূর্ণ হয়। অমাবস্যার উপবাস শরীর ও মনকে পরিষ্কার করে বলেই বিশ্বাস করা হয়। মানুষকে তাদের আভ্যন্তরীণ আত্মা এবং আধ্যাত্মিক শক্তির সাথে সংযোগ করতে দেয় এই অমাবস্যা। কিছু লোক কঠোর উপবাস পালন করে, খাদ্য এবং জল পরিহার করে, আবার কেউ কেউ আংশিক ফল ও দুধ গ্রহণ করে। প্রার্থনা, পূজাপাঠ, মন্ত্র জপ করা এবং ধ্যান করা হলো অমাবস্যার সাধারণ অভ্যাস। ভক্তরা ঈশ্বরের আশীর্বাদ কামনা করে এবং নিজের ও তাদের প্রিয়জনের মঙ্গল কামনা করে থাকে। এই বকুল অমাবস্যা যেহেতু শীতকালে, সেই কারণে দরিদ্রদের শীতবস্ত্র দান করা খুবই পুণ্যের বলে মনে করা হয়। এছাড়া এই পৌষ অমাবস্যা বা বকুল অমাবস্যাতে অভাবী অনাহারী দুস্থ মানুষকে গরম অন্ন দান করা অর্থাৎ খাওয়ালে খুবই পুণ্য লাভ হয়। পশু পাখি, বিশেষ করে গোমাতাকে টাটকা খাবার খাওয়ানো বা গরম বস্ত্র দিয়ে আচ্ছাদন করা উচিত। মা কালীর মন্দিরে বা যে কোনো কালী পূজার স্থানে মরশুমি 5টি ফল দান করতে পারেন। এছাড়া এই অমাবস্যায় মা কালীকে 16টি কলা ও 16টি মিষ্টি নিবেদন করুন। 16টি ধূপকাঠি জ্বালিয়ে দিন মায়ের সামনে। নিজের বাড়িতে দুটি আটার প্রদীপ সর্ষের তেল দিয়ে জ্বালিয়ে দিতে পারেন। যতক্ষণ অমাবস্যা তিথি থাকবে ততক্ষণ অন্ন গ্রহণ না করাই ভালো। এতে দেহে বাত সংক্রান্ত ব্যথা যন্ত্রণা থেকে নিস্তার পাওয়া যায়। যতক্ষণ অমাবস্যা চলবে ততক্ষণ ঠাকুরঘরে একটি বড় প্রদীপে সর্ষের তেল দিয়ে জ্বালিয়ে রাখুন। এদিন তুলসী গাছে কেউ হাত দেবেন না, তবে জল অর্পণ করবেন। সন্ধ্যায় প্রদীপ ও ধূপ জ্বালাবেন, পারলে কর্পূর জ্বালিয়ে আরতি করুন। অনেকে এই অমাবস্যার দিন মন্দির, আশ্রম এবং পবিত্র নদী পরিদর্শন করে আচার অনুষ্ঠান আশীর্বাদ চাইতে এবং আধ্যাত্মিকভাবে নিজেদের শুদ্ধ করতে। জ্যোতিষ মতে এই বকুল অমাবস্যাতে হোম, যজ্ঞ, গ্রহদোষ খণ্ডন ইত্যাদি করানো হয়। মানুষ অমাবস্যায় আচার অনুষ্ঠান এবং অনুশীলনগুলি পালন করে। ব্যক্তিরা তাদের মন, শরীর ও আত্মাকে পরিষ্কার করতে চায় এবং জীবনে অধর্ম বা পাপমোচন করানোর জন্য নানা ধর্মীয় নিয়ম পালন করে থাকে।
জীবনের নেতিবাচকতা কাটানোর জন্য এই সব নিয়ম মেনে চলে। ইতিবাচক শক্তির সাথে নিজেকে সারিবদ্ধ করতে চায়। আগামী 14ই পৌষ 30শে ডিসেম্বর সোমবার বকুল অমাবস্যা, 13ই পৌষ 29শে ডিসেম্বর রবিবার রাত্রি 3টে 48 থেকে অমাবস্যা তিথি শুরু হবে এবং শেষ হবে সোমবার অর্থাৎ বকুল অমাবস্যার দিন শেষ রাত্রি 4টে 10 পর্যন্ত। ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।